রামাযানের আগে সবথেকে বড় যে বিদআতটা সমাজে প্রচলিত আছে সেটা হলো 15ই শাবানকে কেন্দ্র করে বিদআত।
শাবানকে কেন্দ্র করে বিদআত।
তার মানে সুন্নাহ মোতাবেক কোনো আমল করা হচ্ছে না, কিন্তু 15ই শাবানকে কেন্দ্র করে নানা রকম বিদআতের আমদানি করা হয়।
শাবানকে কেন্দ্র করে আমদানি করা হয়।
প্রথমে যখন আমরা এটাকে বিদআত বললাম, তখন আমাদের সমাজের এক শ্রেণীর ভাইয়েরা আমাদেরকে বলল ফিতনা সৃষ্টিকারী।
বিদআত এক শ্রেণীর ভাইয়েরা ফিতনা সৃষ্টি।
তার মানে আমি জানি যতটুকু এই বৃহত্তর অঞ্চল আহলে হাদিস অঞ্চল, কিন্তু এই অঞ্চলে হালুয়া রুটির আয়োজন করা হয় কেন?
তার মানে আমি জানি আহলে হাদিস আয়োজন করা হয়।
বলা হয় করলে কি হয়?
করলে কি আপনার করলে কি হয়?
তাহলে আপনার প্রশ্ন হলো করলে কি হয়, আর আমার প্রশ্ন হলো আপনার আমল বেশি করতে হবে না, আমল অল্প হোক কিন্তু আমলটা রাসূলের পদ্ধতিতে হোক।
রাসূলের পদ্ধতিতে হয়।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
আপনার কথা হলো করলে কি হয়, আর আমার কথা হলো যে তারা আল্লাহ রাসূল আমল করে নাই, যে আমল সাহাবায়ে কেরাম করে নাই, আপনি যদি ওই আমলটা করেন তাহলে সুন্নতের পরিবর্তে বিদআত হয়ে যাবে।
করলে কি হয়?
এই জন্য করলে সমস্যা, করলে আমি যদি বলি গুনাহ হয় তাহলে আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা, কিন্তু এটাই সত্য কথা।
বিদআত হয়ে যায়। এই জন্য করলে সমস্যা, বলে গুনাহ হয় কিন্তু এটাই বাস্তবতা, কিন্তু এটাই সত্য কথা।
এই জন্য প্রবন্ধরা আমাদের মনে রাখতে হবে 15ই শাবানকে
এই জন্য আমাদের 15ই শাবানকে কেন্দ্র করে
কেন্দ্র করে আমাদের সমাজে এমন কতক আমল আছে যে আমলগুলো আল্লাহ রাসূল করে নাই, অথচ এই শাবান মাসে সেটা হচ্ছে।
করে আমাদের সমাজে শাবান মাসে সেটা হচ্ছে।
এই শাবান মাসে হচ্ছে।
এই শাবান মাসে মহিলারা ভাবে
শাবান মাসের অনেক বিধবা মহিলারা ভাবে, এমনকি আমাদের সমাজে 1 লক্ষ রাকাত নামাজের ফজিলতের কিছু বই আছে, 1 কোটি রাকাত নামাজের ফজিলতের কিছু বই আছে, ট্রেনে পাবেন আপনারা।
আমাদের সমাজে 1 লক্ষ রাকাত নামাজের ফজিলতের কিছু বই আছে, 1 কোটি রাকাত নামাজের ট্রেনে পাবেন আপনি, লক্ষ কোটি
লক্ষ কোটি দুরূদ পড়ার ফজিলতের কিছু বই আছে, যে বইগুলো একেবারে টোটাল ভিত্তিহীন।
একেবারে টোটাল ভিত্তি।
এই বইগুলো সমাজে কিছু প্রচার করা হয়।
এই বইগুলো হয়।
আর আমাদের মা বোনরা যখন শাবান মাস তাদের নিকটবর্তী হয়, শাবান মাসের 1 তারিখ থেকে শুরু করে শাবান মাসের 15 তারিখ মধ্যরাত পর্যন্ত, সাহারি পর্যন্ত তারা তাদের স্বামীর জন্য অপেক্ষা করে, যে স্বামী মারা গিয়েছে, বিধবাদের জন্য।
আর আমাদের শাবান হয়, শাবান মাসের 1 তারিখ থেকে শুরু করে শাবান মাসের 15 তারিখ সাহারি পর্যন্ত স্বামীর জন্য স্বামী মারা গিয়েছে বিধবাদের জন্য।
তার মানে তাদের একটা ধারণা যে এই 15 দিনের কোনো একদিন তাদের স্বামী তাদের দেখা দিবে।
তার মানে তাদের একটা ধারণা এই 15 দিনের স্বামী তাদের দেখা দিবে।
যেমন যখন আমরা বলি যে স্বামীকে তো আপনি কিভাবে দেখবেন, তখন তাদের একটা মাসালা, তাদের একটা ধারণা হলো যে আপনার কাঁধে তো ফেরেশতারা আপনার আমল নামা রেখে, ফেরেশতাদেরকে আপনি দেখতে পান?
যেমন যখন আমরা স্বামীকে তাদের একটা আপনি দেখতে পান, বিশ্বাস করেন তো আপনার বিশ্বাস করতে হবে যে আপনার স্বামী আপনার কাছে আসে।
দেখতে পান না, কিন্তু বিশ্বাস করেন। তো আপনার বিশ্বাস করতে হবে যে আপনার স্বামী আপনার কাছে আসে, নাউযুবিল্লাহ। মানে এগুলো প্রচার করা হয় আমাদের সমাজে, এই সিস্টেমে এই তথ্যগুলো প্রচার করে সমাজে বিদআতি আমল, বিদআতি কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচার প্রসার করা হচ্ছে অনায়াসে, কিন্তু এগুলোর সাথে সুন্নতের কোনো সংস্পর্শ নাই, সুন্নতের কোনো মিল নাই।
এগুলো প্রচার করা হয় আমাদের সমাজে, এই সিস্টেমে এই তথ্যগুলো প্রচার করে সমাজে বিদআতি আমল, বিদআতি কর্মকাণ্ড কিন্তু এগুলোর সাথে সুন্নতের সংস্পর্শ নাই, কোনো মিল নেই।
এজন্য শাবান মাসের সবথেকে বড় যে বিদআত সেটা হলো 15ই শাবান শবে বরাতকে কেন্দ্র করে সিয়াম পালন করা, 15ই শাবান শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটির আয়োজন করা, 15ই শাবান শবে বরাতকে কেন্দ্র করে সালাতে আলফিয়া 100 রাকাত সালাত আদায় করা, 15ই শাবান শবে বরাতকে কেন্দ্র করে কবরস্থানে গিয়ে মা বাবার জন্য দোয়া করা।
শাবান মাসের সবথেকে বড় যে বিদআত সেটা হলো 15ই শাবান শবে বরাতকে কেন্দ্র করে সিয়াম পালন করা, 15ই শাবান শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটির আয়োজন করা, 15ই শাবান শবে বরাতকে কেন্দ্র করে সালাতে আলফিয়া 100 রাকাত সালাত আদায় করা, 15ই শাবান শবে বরাতকে কেন্দ্র করে কবরস্থানে গিয়ে মা বাবার জন্য দোয়া করা।
আপনি বলতে পারেন আমি কি সিয়াম পালন করতে পারি না?
আপনি আমি কি সিয়াম পালন করতে পারি না?
আপনি বলতে পারেন আমি কি হালুয়া রুটির আয়োজন করতে পারি না?
আপনি বলতে পারেন আমি কি হালুয়া রুটির আয়োজন করতে পারি না?
আপনি বলতে পারেন আমি কি আমার মৃত বাবা মার জন্য দোয়া
আপনি